ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইনসাফের কথা বলতে গিয়া বিশ্বনবীর একটা হাদিস আপনারা শুনলে আপনাদের সহজে বোঝা হবে, খুব সহজে বোঝা আসবে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কোন বংশের নবী বলেন তো? জবান খুলে বলতে হবে, কুরাইশ বংশের। কোন বংশের বলেন তো? কুরাইশ বংশে যে নবীর জন্ম হয়েছে, তাম পৃথিবীর ভিতরে সবচাইতে দামি বংশ, সব উচ্চ বংশের নাম হলো কুরাইশ বংশ। আল্লাহু আকবার বলতে হবে। এজন্য কুরাইশ বংশের ভিতরে আমার নবী রাহমাতুল লিল আলামিন কি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওই কুরাইশ বংশের একজন মহিলা চুরি করেছে। কুরাইশ বংশের একজন মহিলা যখন চুরি করেছে, বিশ্ব নবীর কাছে বিচার চাওয়া হলো। বিশ্ব নবী রাহমাতুল আলামিনের কাছে যখন বিচার দেওয়া হলো, ওগো আল্লাহর পয়গম্বর, এই মহিলাটা চুরি করেছে, বিদায় আপনি একটু তার বিচার ব্যবস্থা করেন। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিলেন, বললেন, অমুক দিনে তোমরা আমার কাছে চলে আসবা, বিচার করা হবে। আল্লাহু আকবার বলেন। আপনারা বলেন তো, বিশ্ব নবীর চাইতে শ্রেষ্ঠ বিচারক কি তামাম পৃথিবীর ভিতরে খুঁজলে পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে না। আল্লাহ পাক তাকে আল্লাহ পাক রব প্রেরণ করেছেন ইনসাফ শিক্ষা দেওয়ার জন্য। তামাম পৃথিবীর ভিতরে ইনসাফ থাকে, তখন জুলুমের মতো অন্ধকারে বিদায় ঘন্টা বেজে যাবে, কিন্তু ইনসাফ নাই, জুলুম আছে না নাই? কেমন জুলুম? 16টি বছর আমরা দেখেছি সুষ্ঠু বিচার নাই। একজন পতিতা মহিলা, সুদখোর, হারামখোর, জেনাকার, এবার চোর, বাটপার, লম্পট, খচ্চর, চোর, ডাকাত রাস্তায় রাস্তায় ওপেনে ঘুরে বেড়ায়, কিন্তু আলেমদের হাতে হাতকড়া, পায়ে বেড়ি এবং কোমরে রশি বেঁধে জেলখানা দিয়ে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি মনে হয়, এটা কি সুষ্ঠু বিচার নাকি? এটা সুষ্ঠু বিচার নয়। আলেমদের অপরাধ হলো একটাই, আলেমরা কথা বলে কোরআন থেকে, কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে যখন কথা বলবেন, একজন সুদখোর, হারামখোর, তার গায়ে লাগবে কি লাগবে না? সুদ খায় তার গায়ে লাগবে। যে ব্যক্তি জেনা করে, ব্যভিচার করে, জেনার বিরুদ্ধে কথা বললে তাকে লাগবে কি লাগবে না? লাগার কিচ্ছু নাই। কোরআনের কথা তামাম পৃথিবীর মানুষ, আলেম ওলামা যে কথা বলে, এই কথাগুলো কি আলেম ওলামার কথা না আল্লাহ পাকের কথা? আল্লাহ পাকের কথা যদি হয় তাহলে তো গায়ে লাগার কথা নয়। এজন্য বিশ্ব নবী রহমাতুল আলামিন বলেন, অমুক দিন এসে যাবা, কোরআন দিয়ে সুষ্ঠু বিচার করা হবে। মুসলমান ভাইয়ারে আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রহমাতুল্লাহ বললেন, অমুক দিন আসবা, তোমার সুষ্ঠু বিচার হবে। এবার সাহাবীরা যখন ভিতরে ভিতরে সমালোচনা শুরু হলো, কি সমালোচনা শুরু হলো? যেই মহিলার বিচার বিশ্ব নবীর কাছে চাওয়া হয়েছে, মহিলাটা কুরাইশ বংশের মহিলা। আমার নবী যখন বিচার করবেন, তখন নবী যে কুরাইশ বংশের নবী, নবীর বংশের বদনাম হবে কি হবে না বলেন তো? নবী যেহেতু কুরাইশ বংশের মানুষ, চুরি যে করেছে সেই মহিলাটা কুরাইশ বংশের মহিলা। সাহাবীদের মাঝে সমালোচনা শুরু হলো, কি ব্যাপার, এই মহিলার বিচার যদি বিশ্বনবী হাজার হাজার মানুষের সামনে করে, তাহলে দেখা যাবে মহিলাটা কুরাইশ বংশের মহিলা, কুরাইশ বংশের বদনাম হবে। কি করা যায়? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছেন, ও আবু বকর, আপনি একটু বিশ্ব নবীর কাছে যান, গিয়ে বলেন যে মহিলার বিচার আপনার কাছে চাওয়া হয়েছে, দাবি করা হয়েছে, মহিলাটা কুরাইশ বংশের মহিলা, বিচারটা যেন হালকা করা হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার যখন বিশ্বনবীর সাহাবী, প্রধান সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বলা, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, হযরত আবু বকর বলতেছেন, ও নবীর সাহাবীরা, এমন কথা আমি আবু বকর বিশ্ব নবীর কাছে গিয়ে বলার সাহস আমার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওমরকে বলা হলো, আপনি যান বিশ্ব নবীর কাছে, আপনি একটু গিয়ে বলেন এই বিচার যেন একটু হালকা করা হয়। ওমর বলতেছিলাম, ও সাহাবীরা, এমন কথা আমি বিশ্ব নবীর কাছে গিয়ে বলতে পারবো না। সঙ্গে সঙ্গে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, তিনি বললেন, নাই পারবো না। আলীকে বলা হলো, আপনি একটু বিশ্ব নবীর কাছে যান, গিয়ে একটু বলেন যে মহিলা চুরি করে ধরা পড়েছে, মহিলাটা কুরাইশ বংশের মহিলা। আল্লাহু আকবার বলেন, বিচারটা যেন হালকা করা হয়, কেউ যাইতে সাহস পায় না। নবীজির পালক পুত্র যার নাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন। নবীজির পালক পুত্রের নাম কি? হযরত যায়েদ। আপনাদের মনে ঘুম ধরছে, কষ্ট হয়, রাগ করতেছেন। নবীজির পালক পুত্রের নাম জবান খুলে বলেন কি? হযরত যায়েদ। পবিত্র কোরআনে কারীমে অন্য কোন সাহাবীর নাম নাই, একজন সাহাবীর নাম পবিত্র কোরআনুল কারীমে আসছে, সেই সাহাবী হলেন হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে পড়েন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
কোরআন কারীমের ভিতরে যেই সাহাবীর নাম আসছে তিনি হলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার একটা সন্তান ছিল, সেই সন্তানের নাম হলো হযরত ওসামা। নাম কি বলেন তো? ওসামা। সমস্ত সাহাবীরা বলতেছেন আল্লাহ নবীর পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান হযরত ওসামা, ওসামাকে একটু খবর দাও। নবীজি ওসামাকে খুব বেশি ভালোবাসেন, অনেক বেশি আদর করেন। ওই ওসামাকে ডাকা হলো, বলতেছেন তুমি একটু বিশ্বনবীর কাছে যাও, বিশ্বনবীর কাছে কি বলবা? দাদা, যে মহিলার বিচার আপনার কাছে দেওয়া হয়েছে, মহিলাটা অন্য কোন বংশের মহিলা নয়, কুরাইশ বংশের মহিলা। তুমি গিয়ে বলবা সমস্ত সাহাবীরা একত্রিত হয়ে পরামর্শ করেছেন, মহিলাটা যেহেতু কুরাইশ বংশের মহিলা, আপনি দাদাও যেহেতু কুরাইশ বংশের দাদা মানুষ, সুতরাং তার জন্য মহিলার জন্য বিচারটা যেন হালকা করা হয়। এমন সময় বিশ্ব নবীর কাছে যখন হযরত উসামা গেলেন, উসামা যাওয়ার পর বিশ্ব নবী দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে আছিলেন। আল্লাহু আকবার বলেন। হযরত উসামা নবীজির পেটের উপর বসে গেলেন। পেটের উপর বসে কানের সঙ্গে মুখটা লাগিয়ে দিয়ে বলতেছেন, দাদা তোমার কাছে একটা কথা বলতে আসছি। দাদু কি কথা বলো, কি বলার জন্য আসছো বলো। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা কানের সঙ্গে মুখটা লাগিয়ে দিয়া ডাক দিয়ে বলতেন, দাদা, যেই মহিলার চুরি করার ব্যাপার আপনার কাছে জানানো হয়েছে, মহিলা চুরি করেছে, মহিলাটা অন্য কোন বংশের মহিলা নয়, মহিলাটা কুরাইশ বংশের মহিলা। জবান খুলে আল্লাহু আকবার, আমি কি করব? নবী বলতেছেন, তাহলে কুরাইশ বংশের মহিলা আমি কি করতে পারি বলো? হযরত ওসামা বলতেছেন, দাদা, সমস্ত সাহাবীরা পরামর্শ করেছেন, মহিলাটা যেহেতু কুরাইশ বংশের মহিলা, আপনি যেহেতু কুরাইশ বংশের নবী, সুতরাং আপনি একটু মহিলার জন্য বিচারটা একটু হালকা করেন। জবান খুলিয়ে পর আল্লাহু আকবার। যেই মাত্র বলছেন, সমস্ত সাহাবীরা বললেন কুরাইশ বংশের মহিলা, এজন্য বিচারটা হালকা করেন। আমার নবী দেওয়াল হেলান দিয়ে বসেছিলেন, এমন সময় নবী আমার রাগান্বিত হয়ে দাঁড়িয়ে গেছে, চক্ষু দুইটা লাল হয়ে গেছে, চিৎকার নবীর আওয়াজ বাড়িয়ে গেছে, উঁচু আওয়াজটা উঁচু হয়ে গেছে। আর বলতেছেন, সাহাবীরা, কে তোমাদের এমন সাহস দিল? এমন সাহস তোমরা কই পাইলাম? আমার আল্লাহ বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। চোর পুরুষ হোক অথবা মহিলা হোক, তার হাত কেটে দেওয়ার বিধান জোরে বলেন তো দিয়েছেন কে? আমার নবী বলেন, আল্লাহ পাক বলেন, সারিক ওয়া সারিকাতু, চোর পুরুষ হোক মহিলা হোক, ফাকতাউ আইদিয়াহুমা, তার হাত কেটে দাও। সাহাবীরা রে, তোমরা এই কথা কেমনে আল্লাহর কথা না মেনে তোমরা নিজেদের কথা কেমনে তোমরা পরামর্শ দিলা যে মহিলা যেহেতু কুরাইশ বংশে মহিলা বিচার হালকা করা হোক। সাহাবীরা রে, ওই মহিলার জায়গায় যদি আমার কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা হতো, আমি নবী নিজের হাতে ধারালো অস্ত্র দিয়া আমার কন্যা ফাতেমার হাত আমি নবী হাজার হাজার মানুষের সম্মুখে করে সুষ্ঠু বিচার করে দিতাম। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। তাহলে সুষ্ঠু বিচার, এটা কি বিচার? সুষ্ঠু বিচার সবার জন্যই, সমাজের জন্য। বাংলার জন্য যখন কখনো যদি ইসলাম আসে, ওই সময় দেখবেন পুরো বাংলাদেশ শান্তির রাষ্ট্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর ইনসাফ। এক নম্বর কি বলেন তো? ইনসাফ। ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলন দরকার আছে না নাই? আছে না নাই? ইসলাম বড় প্রয়োজন। ইসলাম আসলে প্রত্যেকটি মানুষ সুষ্ঠু বিচার পাবে, প্রত্যেকটি মানুষ, সমাজের প্রত্যেকটি মানুষ শান্তিতে ঘুমাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বান্দিরে আমার, প্রথম যে কথাটি বললাম, আমার আল্লাহ পাক বলেন ইনসাফ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নাম্বার আল্লাহ পাক নির্দেশ দিয়েছে ইনসাফের কথা। দুই নাম্বার ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। দুই নাম্বার হলো ইহসান, ভালো ব্যবহার। ভালো ব্যবহার সবচেয়ে যে মানুষ দুইটা বেশি ভালোবাসা পাবার কথা, যে মানুষ দুইটা বেশি ভালো ব্যবহার পাওয়ার কথা, সেই দুইটা মানুষ হলো মা আর বাবা। জবান খুলে বলেন ঠিক কিনা? দুইটা মানুষ সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য দুইটা মানুষ কে কে বলেন তো? মা আর বাবা। কিন্তু তামাম বিশ্বের ভিতরে, তামাম সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যেদিকে আপনি তাকান সব জায়গায় দেখবেন দুইটা মানুষ বড় অসহায়, দুইটা মানুষ বড় মাজলুম। কথা বলেন ঠিক কিনা? আজকে আপন সন্তান মার গায়ে আঘাত করে, বাবার গায়ে, বৃদ্ধ বাবার গায়ে আঘাত করে, এমন সন্তান সমাজে আছে না নাই? তামাম সমাজের ভিতরে সমস্ত বন্ধু বান্ধব আপনজন সবাইকে ভালো লাগে, কিন্তু দুইটা মানুষকে সহ্য করতে পারে না। আপনারা বলেন তো এমন সন্তান সমাজে আছে না নাই? অথচ দুইটা মানুষকে যদি ভালোবাসেন, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। কে বলেছেন বলেন তো? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এক নাম্বার আল্লাহ পাক বলেন ইনসাফ প্রতিষ্ঠা করবা, আর দুই নাম্বার হলো মা বাবার সঙ্গে তামাম পৃথিবীর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবা। কার কথা জবান খুলে বলতে হবে? এজন্য মা বাবার সঙ্গে যদি কোনো মানুষ অসৎ আচরণ করে তাহলে দুনিয়াতেও বরবাদ, আখিরাতেও ধ্বংস আছে না নাই? তামাম পৃথিবীর মানুষ যদি খুশি হয়, দুইটা মানুষ যদি বেজার হয়, তামাম পৃথিবীর মানুষগুলো খুশি হয়ে লাভ নাই। আপনি হাজী হন, আপনি বড় ধনী হন, বড় আলেম হন, হাজার বার যদি হজ করেন, মা যদি নারাজ হয়, বাবা যদি অসন্তুষ্ট হয়, তাহলে আপনার কোনো আমল আসমানের মালিকের দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এই যে কুমিল্লার ভিতরে আজ থেকে 4 বছর আগের কথা, একজন সন্তানের বাবা নাই, মা আছে। সন্তানটা ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়, নেশাগ্রস্ত অবস্থায় মার কাছে গেলেন। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, মা কিছু টাকা দাও, কিছু টাকা দাও। মা বললেন, কই পাবো টাকা, সন্তান কই পাবো বল? মাঝে মাঝে তো বলিস টাকা দাও, টাকা দাও, টাকা আমি কই পাবো? আমি তো মানুষের দ্বারে দ্বারে ঘুরে কিছু অর্থ সম্পদ নিয়ে এসে সংসার চালাই, তুই মাঝে মাঝে বলিস টাকা দাও। যেই মাত্র মা টাকা দেয় নাই, সন্তান ঘর থেকে কুড়াল নিয়ে এসে মার মাথায় আঘাত করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এবার জবান খুলে বলেন তো, সমাজ এমন সন্তান আছে না নাই? মুসলমান বান্ধবী আমার, দুইটা মানুষ যদি খুশি হয়, দুনিয়াতে আল্লাহ পাক আপনাকে শান্তিময় সুখময় জীবন দান করবেন, আখিরাতে তো আছেই। আমার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, রেজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যে সন্তানের খুশি হয়, আমার আরশের মালিক আল্লাহ পাক সেই বান্দার উপর খুশি হয়ে যায়। জবান খুলে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই জন্য দুইটা মানুষকে কখনো বেজার করা যায় না। একজন হলেন মা, অপরজন বাবা। তামাম পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে স্বার্থ আছে না নাই? আপনাকে ভালোবাসে স্বার্থের কারণে, কিন্তু মা বাবা সন্তানকে ভালোবাসার পিছনে কোনো স্বার্থ নাই। কথা বলেন ঠিক কিনা? দুইটা মানুষকে বেশি বেশি ভালোবাসতে পারবে ইনশাআল্লাহ। কারা কারা মা বাবাকে বেশি ভালোবাসবেন, দুইটা হাত আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। লিল্লাহি মুসলমান বান্দরে আমার, যে কথা বলতেছিলাম, মা বাবা সবচেয়ে সন্তানের কাছে বেশি ভালোবাসা পাবার যোগ্যতা রাখে, অধিকার রাখে। কারণ হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাকের ইবাদতের পরে মা বাবার খেদমত, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার। কে বলেছেন? জবান খুলে বলেন। আল্লাহ পাক বলেন, এজন্য মা বাবাকে অসন্তুষ্ট করা যায় না। এবার মুসলমান বন্ধুরা আমার গভীর মনোযোগ দিয়ে কথা বলে বুঝবেন। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন, নাম কি জবান খুলে বলেন? হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মার একটা দোয়ার কারণে বিশ্বের ভিতরে আল্লাহ পাক বড় ওলি বানিয়ে তামাম পৃথিবীর মানুষ তাকে ওলি হিসাবে চিনে। আল্লাহু আকবার বলেন। মা জনম দুঃখিনী শীতের মৌসুমে গভীর রাতে সন্তানকে বলছেন, সন্তান বড় পানির পিপাসা লেগেছে, বাবা একটু পানি নিয়ে আসো। সন্তান হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানি আনার জন্য গেছেন। পানি আনার জন্য যেই মাত্র পানি আসছেন, এসে মার চেহারার দিকে তাকিয়ে, মা জনম দুঃখিনী মা ঘুমিয়ে গেছে। এমন সময় বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, মা আমার পানি চেয়ে ঘুমিয়ে গেল, কখন যেন রাত্রিবেলায় আমার কাছে পানি চায়, যদি আমি পানি তাকে মাকে না দিতে পারি মা আমার কষ্ট পাবে। এজন্য মায়ের মাথার পাশে সারাটি রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলাস হাতে কাটিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এবার জনম দক্ষিণী মা সুবহে সাদিকের সময় ঘুম থেকে জাগ্রত হয়েছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আপন সন্তান মার মাথার শিয়রে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্লাস হাতে নিয়ে কাঁপতেছে আর কাঁপতেছে। এবার মা বলতে, সন্তান, রাতের প্রথম অংশে তোমাকে পানি আনার জন্য বলছিলাম, ওই যে পানি নিয়ে আসছো? বলে হ্যাঁ পানি নিয়ে আসি। দেখলাম তুমি ঘুমিয়ে গেছো, এজন্য সারা রাত মা পানির গ্লাস হাতে তোমার কাছে আমি দাঁড়িয়েছি, কখন জানি তুমি পানি চাও, এটা তো আমার জানা নাই। মা সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলতে, সন্তান, তুই এমন আমি মায়ের জন্য এমন সারা রাত ধরে জেগে জেগে পানি নিয়ে দাঁড়িয়েছিলি, দুহাত আরশের মালিকের কাছে তুলে দিল। আল্লাহ বলছে, আল্লাহ, আমি আমার সন্তানের উপর খুশি হয়ে গেলাম, তুমি মালিক আমার সন্তানকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এই জন্য হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, জোরে বলেন তো, মায়ের দোয়ায় বানিয়ে দিয়েছেন কে? লিল্লাহ তাকবীর। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তোলে, হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও। হাত তুলে মা বলে, বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। পৃথিবীর তামাম পৃথিবীর মানুষের দোয়া কবুল হইতেও পারে, নাও পারে, কিন্তু দুইজন মানুষ যখন দোয়া করেন, আসমান আর জমিনের মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। সরাসরি আরশের মালিকের কাছে কবুল হয়। যখন জনম দুঃখিনী মা দোয়া করে, বাবায় দোয়া করে, এই দোয়া সরাসরি আসমানের মালিকের কাছে কবুল হয়ে যায়। যখন আল্লাহু আকবার।